দেখতে পারছেন এই স্যারটা গুরু দক্ষিণা পেয়েছে স্টুডেন্টের কাছ থেকে, তার শরীরে শুধু ক্ষত আর ক্ষতের আঘাত, স্টুডেন্টরা তাকে এভাবে মেরেছে। এবার দেখুন এই স্যারকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে। তো স্যার পদত্যাগের ওইটা সাইন করতে করতেই সেই স্ট্রোক করেছে, এখন তাকে নিয়ে হসপিটালে যাচ্ছে। আসলে এরকম বাংলাদেশ আমরা চাইনি, এই সব দেখে হতভম্ব হয়ে যাচ্ছি। আর এই স্যারকে জোর করে পদত্যাগ করিয়েছে, পরে আবার স্যারকে ফুলে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে, আবার স্কুলে আনছে। এটা হচ্ছে জুতো মেরে গুরুদান করা। দেখুন স্যারটা কিভাবে কাঁদছে। তাও যাক, তারা যে তাদের ভুলটা বুঝতে পেরেছে, স্যারকে আবার ফিরিয়ে এনেছে, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশে জন্মেছি পর্যন্ত স্যারদের এরকম অসম্মান, এরকম পদত্যাগ আর এত পদত্যাগ কখনো আমি দেখিনি। আমরা তো স্যারদেরকে দেখলে মাথা নিচু করে হেঁটেছি, সালাম দিয়েছি, সম্মান করেছি, কিন্তু আজকালকার ছেলেমেয়েদের মধ্যে এটা আর দেখি না। আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা আজকে আমি বলবো। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমি ইংরেজিতে কম নাম্বার পেয়েছিলাম, তার জন্য স্যার চূড়া বেতে আমাকে অনেক মেরেছিল। আমি সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলাম। তারপর স্যারই কোলে করে আমাকে হসপিটালে নিয়ে যায়। এর জন্য আমার মা বাবা স্যারের উপর অনেক রাগ করে। তারপর আমি যখন সুস্থ হয়ে ক্লাসে যাই তখন স্যার আমাকে বলেছিল, আমি তোমার ভালোর জন্যই মেরেছি, যাক আর কখনো আমি তোমাকে মারবো না। তখন আমার মনে খুব জেদ এবং তেক হলো। তারপর আমি মনোযোগ সহকারে পড়াশোনা করলাম। ক্লাস এইটে আমার রোল ছিল আটচল্লিশ। তখন আমি ক্লাস নাইনে যখন উঠলাম তখন আমার রোল হলো বিশ। এরপর আমি এসএসসি টেস্ট পরীক্ষায় রেজাল্ট ভালো করি, এসএসসি, ইন্টার এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তো স্যাররা যদি কখনো আমাদেরকে ক্লাসে মেরে থাকে তাহলে আমাদের ভালোর জন্যই করে। আজ স্যারের ওই মারের জন্যই আজকে আমি পড়াশোনায় এতদূর অবধি আসতে পেরেছি। স্যারদের অসম্মান করে, তাদের বরদোয়া নিয়ে, তাদের অভিশাপ নিয়ে কখনো কেউ ভালো হতে পারে না, আর কোনোদিন হবেও না।